হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য একটা মজার রেসিপি নিয়ে এসেছি। কি বলতো? না থাক, আমিই বলে দিই। আজকে তোমাদের জন্য পুডিং বানাবো আমি। সো এই পুডিং বানানোর জন্য আমার ডিম লাগবে, ইভাপোরেটেড মিল্ক লাগবে, কনডেন্স মিল্ক লাগবে, এই তো, আর একটা বাটি লাগবে যেটাতে আমি পুডিংটা বসাবো। তাহলে চলো, এই যে দেখো আমি এখানে ডিম নিয়ে নিয়েছি। এখন আমি এই ডিমগুলা হচ্ছে একটা বোলের মধ্যে সুন্দর করে সবগুলা ডিম ভেঙে নেব। ভেঙে নিয়ে আমি ডিমটাকে ফার্স্টে খুব সুন্দর করে মিক্স করে নিব। তো আমি যেহেতু কনডেন্স মিল্ক ইউজ করেছি, সো আমি এটার মধ্যে অন্য কোনো চিনি বা কিছু ইউজ করব না। সো খুবই সোজা রেসিপিটি, তোমরা পুরোটা কন্টিনিউ করো, তাহলে দেখলে বুঝতে পারবে যে কত সহজে আমি ইয়াম্মি পুডিংটা বানিয়ে ফেলি। সো আমি একে একে সব ডিমগুলো ভেঙে নেব একসাথে। ভেঙে এখানে হচ্ছে আমি কয়টা ডিম নিয়েছি, 8টা ডিম নিয়েছি। তো আমার মেজারমেন্ট হচ্ছে একটা কেক যদি আমি 4টা ডিম দিয়ে পুডিংটা তৈরি করি তাহলে আমি একটা ইভাপোরেটেড মিল্ক নিব। আর হচ্ছে তোমরা যদি বেশি মিষ্টি লাইক করো তাহলে তোমরা একটা কনডেন্স মিল্ক দিতে পারো। আর যদি কম মিষ্টি খেতে চাও তাহলে হাফ কনডেন্স মিল্ক দিবে। যেমন আমি এখানে 8টা ডিমের জন্য আমি হচ্ছে একটা কনডেন্স মিল্ক নিয়েছি আর হচ্ছে 2টা ইভাপোরেটেড মিল্ক নিয়েছি। সো যে আমরা যেহেতু বাইরে থাকি, সো এখানে সব কিছু আসলে খুব ইজিলি মানে করা যায়। কারণ হচ্ছে ধরো আমার এই পুডিংটা করতে অন্য সময় আমি দুধটাকে অনেক ঘন করতে হতো, তারপরে হচ্ছে আমার বানাতে হতো, বাট যেহেতু এখানে ইভাপোরেটেড মিল্ক পাওয়া যায়, সো এত কষ্ট করতে হয় না। যাক, আমার এটা হয়ে গেল ডিমটা মিক্স করা, দেখতে পাচ্ছ কেমন। সো ডিমটা মিক্সড করা হয়ে গেলে মানে তুমি খুব সুন্দর করে মিক্স করবে। তারপর আমি দুধটা দিয়ে দিলাম, ইভাপোরেটেড মিল্কটা দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে মিক্স করে নেব। মিক্স করে একটা একটা করে ইভাপোরেটেড মিল্ক দিব আর মিক্স করব। এই যে আমি এখন ইভাপোরেটেড মিল্কগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে আরেকটু ভালো করে মিক্স করে নেব। তোমরা চাইলে হ্যান্ড বিটারও ইউজ করতে পারো, আবার না হ্যান্ড উইক্স দিয়েও করতে পারো, যেটা তোমাদের ইজি হয়। আমি দুটা দিয়েই করি, বাট আজকেও আমি হ্যান্ড উইক্সটা ইউজ করি নাই, আজকে হচ্ছে আমি হ্যান্ড বিটার দিয়েই করেছি। তো এই তো এখন আমি এটার মধ্যে কনডেন্স মিল্কটা দিয়ে দিব। কনডেন্স মিল্কটা দিয়ে আমি হচ্ছে সবগুলাকে খুব সুন্দর করে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছ এগুলাকে খুব সুন্দর করে, মানে তুমি যত সুন্দর করে এটা মিক্সিং করবে জিনিসটা ততই সুন্দর হবে।
আচ্ছা, তো ভালো করে এটা মিক্সিং করার পরে আমি এটার মধ্যে এখন যেই কনডেন্স মিল্কটা বাকি ছিল আমি সেটুকু দিয়ে দিব। সেই কনডেন্স মিল্কটা দিয়ে দিলাম। কনডেন্স মিল্কটা দিয়ে আমি আবার একটু ভালো করে মিক্স করে নেব। দেখতে পাচ্ছ আমি কনডেন্স মিল্কটা ঢেলে নিচ্ছি। এই তো, তারপরে এটা মিক্স করা হয়ে গেলে আমি একটা বাটিতে ক্যারামেল করব। দেখো আমি ক্যারামেল করতে চলে এসেছি। বাটিটার মধ্যে আমি ফার্স্টে হচ্ছে সুগার দিব, একটু হালকা গরম করে নেব। আসলে একটা টিফিন কারের বাটি, এটা মানে পুডিংয়ের বাটি বলে এটাকে, ঢাকনা সহ যে বাটিগুলো, আমি সেই বাটিটা ইউজ করব। আমরা যারা অস্ট্রেলিয়াতে থাকি এখানে এই বাটিটা পাওয়া যায় না। আমি অবশ্যই বাটিটা বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। সো বাংলাদেশে এই বাটিগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, তোমরা যখন বাংলাদেশে যাবে তোমরা ওইটা নিয়ে আসতে পারবে। সো এখানে অনেক টাইপের বাটি আছে, এটা একটু বড় সাইজের বাটি, যেহেতু আটটা ডিমের পুডিং করব তো আমি বড় সাইজটা নিয়েছি। এখানে 3 সাইজের বাটি আছে, বড়, মিডিয়াম আর স্মল সাইজ, বাট আমি বিগ সাইজটাই নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। সো এই তো আমি আস্তে আস্তে ক্যারামেলটা করব অল্প হিটে, দেখতেই পাচ্ছ অল্প হিটে আমি ক্যারামেলটা করে নিয়েছি। সো এই তো হয়ে গেল আমার ক্যারামেলটা করা। তারপর আমি যেটা করি, একটা স্টিলের একটা পাতিলের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেই। এই স্ট্যান্ডটার মধ্যে আমি হচ্ছে মিডিলে স্ট্যান্ডটা বসাই, তারপর হচ্ছে আমি বাটিটা দিয়ে দেব। দেখতে পাচ্ছ বাটিটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে ঢেকে 20 থেকে 25 মিনিট আমি এটাকে কুক করব। 20 থেকে 25 মিনিট কুক করার পরে আমি এটাকে ঢেকে, দেখো ওখানে একটা ঢাকনার মধ্যে একটা ছিদ্র থাকে, ওই ছিদ্রটা আমি একটা কাগজ দিয়ে দেখো আমি মুড়ে দিয়েছি, যাতে কোনো রকম কোনো বাষ্প বের হতে না পারে। আচ্ছা, তারপর এটা হয়ে গেল। এই তো দেখো ফাইনাল লুক, আমার পুডিংটা হয়ে গিয়েছিল। আমি টাইমের স্বল্পতার জন্য এটা ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করে তারপরে যে এখন নিয়ে এসেছি, এখন তোমাদেরকে দেখাবো যে পুডিংটা কেমন হয়েছে। একটু ওয়েট করো, তাহলেই তোমরা দেখতে পারবে যে কত সুন্দর এই পুডিংটা। আর খেতে এত মজা হয় এই পুডিংটা এত অল্প সময়ে, মানে তোমার বাসাতে জাস্ট দুইটা ক্যারামেল আর তোমার হচ্ছে ইভাপোরেটেড মিল্ক, কনডেন্স মিল্ক আর এগ থাকলে তুমি এটা হচ্ছে করতে পারবা। এই যে দেখো ফাইনাল লুকটা কত ইয়াম্মি হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখো কত ইয়াম্মি পুডিং। যাক, এই তো হয়ে।